আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে দেখুন রুই মাছ নিয়েছি, আর মাছকে আমি ভালো করে ধুয়ে লবণ আর লেবু দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি আর একটু ধুয়ে নেব। দেখুন কি ঘোলা পানি বেরিয়েছে। এবার আমি আর একটু ভালো করে ধুয়ে নেব। পনেরো মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম লেবু আর লবণ দিয়ে। মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো হাফ চা চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এবার মাছগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো একটু হলুদ, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আবারও ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো আমি। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আপনাদের সময় থাকলে তিরিশ মিনিটও রেখে দিতে পারেন। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি চালমগজ আর ছটা মতো কাজু বাদাম, আদা কুচি। আমি এখানে নিয়েছি কাঁচা লাল মরিচ, দিয়ে দেবো সামান্য একটু পানি। এগুলোকে পেস্ট বানিয়ে নেব। মশলাটাও বেটে নিয়ে চলে এসেছি। এখানে কড়াই দিয়ে দেবো সরিষার তেল মাছগুলোকে ভাজার জন্য। তেলটা গরম হোক। তেলটা খুব সুন্দর গরম হয়েছে। তেলে একটু হলুদ দিয়ে দেবো, তাহলে মাছের চামড়া যে ফাটে সেটা ফাটবে না। দিয়ে দেবো। আমি সব মাছগুলোই একবারে দিয়ে ভেজে নেব।
মাছগুলোকে বেশ একটু ভালো করে ভেজে নেব। মাছগুলোকে এবার উল্টে দেবো। এক পিঠ হয়ে গেছে ভাজা, দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে। মাছের দুই পিঠ খুব সুন্দর করে ভেজে নেব। মাছ ভাজা খুব সুন্দর হয়ে গেছে, দেখুন আমি এই পিঠটা দেখিয়ে দিচ্ছি। এই যে খুব সুন্দর মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছ ভাজাগুলোকে আমি তুলে নেব। তেল অনেকটাই আছে, আর তেল দেওয়ার দরকার নেই। এখানে আমি একটা শুকনো মরিচ ভেঙে দিলাম, একটু ভেজে নেব। শুকনো মরিচ ভাজার ঘ্রাণটা কিন্তু খুবই ভালো লাগে। এইভাবে মাছ রান্না করলে খেতে খুবই ভালো লাগে, একদম সহজ। এখানে লাল মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচটাও ভাজা হয়ে গেছে। আর এই মরিচ ভাজার সেন্ট কিন্তু খুবই ভালো লাগে। এখানে দিয়ে দেবো একটু পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজগুলো বেশ একটু ভাজা হয়ে গেছে। এখানে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো মরিচ, কাজু আর চালমগজ বাটাটা। দিয়ে দেবো জিরে ধনিয়ার গুঁড়ো, আর এখানে স্বাদ মতো লবণ। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেব। এখানে সামান্য একটু পানি দিয়ে দেবো। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবো। আর এইভাবে মাছটা খুব সহজেই রান্না করা হয় এবং খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। এবার মশলাটা কষা হোক। মশলাটা দেখুন বেশ কষানো হয়ে গেছে। এবার আমি এখানে মাছের তেলটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব।
তাহলে মাছের তেলটাও খুব সুন্দর কষানো হয়ে যাবে আর মশলাটাও কষানো হয়ে যাবে। আপনারা চাইলে মাছের তেলটা ভেজেও নিতে পারেন, কিন্তু মশলার সঙ্গে দিলে পোড়ারও ভয় থাকবে না, তেলটা বেরিয়ে যাবে, খেতে খুবই ভালো লাগবে। মশলাটা দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এখানে পানি দিয়ে দেবো, তেলও ছেড়ে দিয়েছে। আর মাছের তেলটাও দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়েছে, তেলও ছেড়েছে। এখানে আবার পানি দিয়ে দেবো মশলাতে, খুব ভালো করে ফুটিয়ে নেব। মাছের ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। আর এখানে আমি আর হলুদ টলুদ দিব না। দেখুন কালারটা বেশ সুন্দর লাগছে। আর আমি এখানে একটু মাছের ডিমও দিয়ে দেবো। আমাদের মাছের ডিম যদি শুধু ভাজি তাহলে শক্ত হয়ে যায়, খেতে চায় না। আর ঝোলে দিলে দেখবেন কত সুন্দর মাছের ডিমগুলো একদম ফুটে নরম নরম হয়ে থাকে। আপনারা মাছের ডিম এভাবে রান্না করলে বুঝতে পারবেন। এবার ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। নেবো কেমন ফুটছে দেখুন, খুব জোরে ফুটছে। এবার লো ফ্লেমে রেখে দেবো কিছুক্ষণ, দু মিনিট মতো লো ফ্লেমে রেখে দেবো। আবারও ঢাকা দিয়ে দেবো। মাছটা প্রায় আমার হয়ে এসছে। এখানে রুই মাছে আমি একটু চিনি দিয়ে দেবো। রুই মাছে একটু চিনি দিলে খেতে খুবই ভালো লাগে, বেশি না, খুব সামান্য চিনি। আর আপনাদেরকে ডিমগুলো দেখিয়ে দিচ্ছি দেখুন। আর মাছের তেলটা মশলায় দিয়েছিলাম বলে দেখুন চর্বিটা কত সুন্দর হয়ে আছে। মাছের তেলটা খুব সুন্দর লাগছে, একদম খাসির চর্বির মতো হয়ে আছে। আর যদি এটা তেলে দিতাম তাহলে একদম গলে যেত। দেখুন মাছের ডিমগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে সেদ্ধ। আর মাছের ডিম এইভাবে থাকলে নরম হয়, খেতে খুবই ভালো লাগে। আমাদের বাড়ির এটাই পছন্দ করে বেশি, সেজন্য আমি এইভাবে দিয়ে দিলাম। মাছগুলো হয়ে গেছে।
গ্যাসটা বন্ধ করে দিয়েছি। দেখুন মাছগুলো কত সুন্দর লাগছে। এবার মাছটাকে আমি নামিয়ে নেব। দেখুন মাছটা আমি নামিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। একদম সহজভাবে রান্না করেছি, একদম সহজে মাংস মাছ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।